ফ্রেন্ডস পি এম কিষান প্রকল্পে আপনাদের সকলেরই একটা প্রবলেম পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালের পরবর্তী পর্চা দিয়ে আবেদন অ্যাপ্রুভ করছে না কৃষি দপ্তর যেটা কি পাঁচ বছর রুলসটা থাকবে অর্থাৎ আইনটা পাঁচ বছর থাকবে কিন্তু পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পার হয়ে যাওয়ার পরেও কোনো রকম নোটিফিকেশন কিন্তু পাবলিশ করেননি পি এম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে যে সমস্ত কৃষকরাই আবেদন করে রেখেছিলেন অলরেডি সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস যদি আপনারা চেক করেন সেক্ষেত্রে স্ট্যাটাস চেক করতে গেলে আপনি দেখতে পাবেন রিজেক্টেড পার ডিস্ট্রিক্ট পার ব্লক লেভেল মানে দুই হাজার সালের পরবর্তী পর্চা আপনার বলেই আপনার অ্যাপ্রুভ করেনি সেখানে মেনশন রয়েছে এবার তো পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে সেক্ষেত্রে আপনারা কি করবেন নতুন আবেদন তো করা যাবে না পিএম এম কিষাণ প্রকল্পে যারা একবার আবেদন করেছে দ্বিতীয়বার কোনো রকম পোর্টালে কিন্তু অ্যাপ্রুভড হবে না তাদের নাম বা কোনো রকম সাবমিট করতে পারবেন অ্যাপ্লিকেশন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আপডেশন আপ সেলফ রেজিস্টার্ড ফার্মার করে দেখাবো অর্থাৎ আপনার রিজেক্ট করে দিয়েছে অ্যাপ্লিকেশনটা দু হাজার সালের পরবর্তী পর্যায়ে দিয়ে আপনি পুনরায় কীভাবে সেটিকে রিনিউ করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে আলোচনা করব কী কী লাগবে এ টু জেড প্রসেস আজকের ভিডিওতে দেখাবো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না দেখুন পি এম কিষান প্রকল্পে প্রথমে আপনারা নিউ রেজিস্ট্রেশন করতেন অফিশিয়াল ওয়েবসাইট থেকে এরপরে তারপর স্টাটাস চেক করতে পারতেন স্টাটাস অফ সেলফ রেজিস্টার্ড পার ফার্মার পার সিএসসি ফার্মার্স এরপরে যদি কোনো রকম ভুল ভ্রান্তি হতো আপডেশন করতে পারতেন অফ সেল রেজিস্টার্ড ফার্মার থেকে যেহেতু আমাদের ফর্মটিকে রিজেক্ট করে দিয়েছে সেক্ষেত্রে আমরা ডাইরেক্টলি আপডেশন টু সেল রেজিস্টার্ড ফার্মার দেখে নেব আর আপনার যে রিজেক্ট করেছে কেন রিজেক্ট করছে সেটি দেখার জন্য এইখানে ক্লিক করতে হবে তো প্রথমে আমরা কেন রিজেক্ট করেছে সেখানে ক্লিক করে আপনাকে দেখাচ্ছি সিম্পলি দেখুন স্ট্যাটাস অফ সেল রেজিস্টার্ড ফার্মার এখানে কিন্তু টোটালটা আমাদের সামনে রয়েছে আধার নাম্বার অপসেন্টিতে আমরা ক্লিক করে নেবো এখানে আধার নাম্বার প্রেস করবার পর এই ক্যাপচা কৌটি দেখতে পাচ্ছেন এটি এ জায়গাটাতে ফিল করবেন এই সার্চ অপসেন্টিতে ক্লিক করবেন এটা কিন্তু যাদের অ্যাপ্রুভড হয়েছে তারাও চেক করতে পারবেন যাদের অ্যাপ্রুভড হয়নি তারাও চেক করতে পারবেন কি প্রস্তুতিতে রয়েছে মানে আবেদন করা ইনস্ট্যান্টলি এটা দেখতে পাবেন আবেদন করার পরবর্তীতে প্রথমে আমরা আধার নাম্বারটা এখানে মেনশন করে দিচ্ছি যে সার্চ অপসেন্টে ক্লিক করছি ভিডিওটি যদিও লং হয় সেক্ষেত্রে আপনাদের জন্য ভিডিওটি ক্রিয়েট করা বহু কৃষকরা রয়েছে ইতিমধ্যে পি এম কিষান প্রকল্পের থেকে সুবিধে পাচ্ছেন না 2019 সালের পরবর্তী পর্যা বলে কিন্তু সময় চলে এসেছে তবু আপনাদের अप्रूव করছে না সেক্ষেত্রে আপনাদেরকে আবারো এটিকে আপনার পেন্ডিং অবস্থায় নিয়ে গিয়ে আবারো কৃষি দপ্তরে জমা দিতে হবে এবং অফিশিয়ালি নোটিফিকেশন দেখাতে হবে 5 বছর হয়ে গেছে এবার আমরা এই প্রকল্পের মাধ্যমে এলিজেবল ফার্মার দেখুন আমি আপনাদের একটা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখালাম ফার্মার নেম আর ফাদার নেম এবং টোটালটা এখানে কিন্তু রয়েছে মেনশন করে রেজিস্ট্রেশন ডেট দেখুন 19/2021 সালে আবেদন করেছে 19/2021 সালে রিজেক্টেড রিজনটা দেখুন ল্যান্ড রেকর্ডেড নট বিফোর ওয়ান টু টু থাউজেন্ড নাইনটিন পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশের আগে না বলেই কিন্তু এটিকে রিজেক্ট করা হয়েছে স্ট্যাটাস দেখুন রিজেক্টেড বাই সাব ডিস্ট্রিক্ট পার ব্লক এগুলো কিন্তু আর নতুন করে আবেদন করতে পারবেন না তার জন্য আপনাকে কী করতে হবে সে আপনাদের এটিকে আপডেশন করতে হবে নতুন করে আবারও ল্যান্ড ডিটেলস ফিল করতে হবে টোটালটাই ব্যাংক ফরমেশন তো আপনাদের আর লাগে না কারণ ইতিমধ্যে ডিবিটির মাধ্যমে টাকা দিচ্ছে এই সমস্ত কৃষকদের যাদের রিজেক্ট করে দিয়েছে ব্লগ থেকে তারা কি প্রক্রিয়ায় ঠিক করবেন এটিকে চলুন সেটাই এবার দেখাচ্ছি এরকম পি এম কিষান ওয়েবসাইটে চলে আসবেন পি এম ডট গভ ডট ইন এখানে আপনার সামনে এরকম পেজ চলে আসবে এটা হচ্ছে পি এম ওয়েবসাইট সিম্পলি নিচের দিকে গেস্ট কল করলে দেখতে পাবেন আপডেশন অফ সেলফ রেজিস্টার্ড ফার্মার অপশন রয়েছে सिंपली আপডেশন অফ সেলফ রেজিস্টার্ড ফার্মারে ক্লিক করুন এবার এখানে আপনার আধার নম্বরটি বসিয়ে দিন এই ক্যাপচা কোডটি এই জায়গাটাতে ফিল করে সার্চ অপশনে ক্লিক করুন এতটুকু করার পর সার্চ অপশনে ক্লিক করলে আপনার সামনে চলে আসবে পরবর্তী স্টেপটা দেখাচ্ছি সার্চ অপশনে ক্লিক করতে করতে আমাদের সামনে এরকম চলে আসবে সেলফ রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা দিয়ে আপনি এন্ট্রি করেছেন এই প্রকল্পে তার এখানে মোবাইল নাম্বার দেবে গেট মোবাইল ওটিপি অপশনটিতে আপনাকে सिंपली ক্লিক করতে হবে এটা মাথায় রাখবেন যেই মোবাইল নম্বরে রেজিস্ট্রেশন করেছিলেন তাতেই কিন্তু আপনার ওটিপি যাবে দেখুন ওটিপি হ্যাজ সেন্ট অন ইওর রেজিস্টার্ড মোবাইল নাম্বার একটা কথা মাথায় রাখবেন আপনারা যে ক্যাপচা গুলো सेम দেখে নেবেন অনেক সময় কি হয় এখানে ক্যাপচা অন্য থেকে যায় কিন্তু এখানে অন্য থাকে সাবমিট মানলে আপনার আসবে না তো सिंपली এখানে পি ওয়াই এফ আই ইউ যেটা আমি আবারো এখানে ক্লোজ করে আবারো নতুন করে এন্ট্রি করলাম এরপর গেট আধার ওটিপিতে আমাদেরকে ক্লিক করতে হবে সেক্ষেত্রে আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিংক রয়েছে তাতে ওটিপি যাবে এখানে মাথায় রাখবেন দুটো ওটিপি আপনার দরকার একটি হচ্ছে পিএম কিষাণের অফিসিয়ালি ওটিপি যেটি পি এম থেকে দেবে বিটি কিষান কিংবা এডি বিভিন্ন রকম জায়গা থেকে আসে এস এম গুলো থেকে আপনাকে একটি ওটিপি দিতে হবে একটি হচ্ছে আধার থেকে অর্থাৎ ইউআইডিআই থেকে এ সংক্রান্ত আপডেট আপনাকে পুরোপুরি ক্লিয়ারলি আজকের ভিডিওতে জানাবো গেট আডার ওটিপি ক্লিক করছি তো দেখুন এখানে আমরা সমস্তটাই ফিল করে দিয়েছি সাবমিট ফর অথেন্টিকেশন আপশানটিতে ক্লিক করব কনসার্ন গিভেন্টটা আপনাদের এখানে ঠিক থাকা দরকার তো এখানে দেখুন ওটিপি কিন্তু আমরা রিসেন্ট করে দ্বিতীয়বার ফিল করেছিলাম প্রথমবার না হওয়ার কারণে এটা কিন্তু আধার ওটিপি এটা হচ্ছে মোবাইল নাম্বার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবার এখানে ক্যাপচাটি আবারও মিলিয়ে নেবেন এটা অন্য ক্যাপচা থাকবে তো এখানে ক্যাপচাটি আমরা মিলিয়ে নিলাম এরপর সাবমিট ফর অথেন্টিকেশন অপশানটিতে আমরা ক্লিক করছি এবার দেখুন সব থেকে বড় ব্যাপার হচ্ছে কৃষকের টোটাল ইন্টারফেস এখানে কিন্তু চলে এসেছে যেটা আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এডিট সেলফ রেজিস্টার্ড ফার্মার ডিটেলস আমরা পুরোটাকে এডিট করতে পারবো এখন বর্তমানে নাম জেন্ডার এবং টাইপ অফ আইডেন্টিটি আইডেন্টিটি প্রুফ নাম্বার এই সমস্ত জিনিস চেঞ্জ করতে পারবে না নইলে কিন্তু আর অন্যান্য ডিটেলস আমরা চেঞ্জ করতে পেরে যাব যেমন স্টেটটা আপনি চেঞ্জ করতে পারবেন না যেটা এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন তো এখানে যেগুলোতে ব্ল্যাক কালার একটু রয়েছে ব্লুয়ার করে সেগাল সেগুলো আপনারা কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না এবং ফার্মা পার্সোনাল ইনফরমেশনের জায়গায় আপনি দেখতে পারলে এখানে আপনার ডাইরেক্টলি যেটা আধারের ডাটাবেসে আছে সেটা ডাইরেক্টলি আধার ডাটাবেসেই কিন্তু ডাইরেক্ট ফেচ করে এখানে নামটা চলে এসে সেটাও এডিট করতে পারবেন না এখানে যেগুলো আপনাকে করতে হবে সেটা দেখুন স্টেট সাবডিস্ট্রিক ক্লিক করে আপনাদের সিম্পলি সাবডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করে দিতে হবে তো এখানে যখনই আমরা সিলেক্ট করে নেব এরপর ব্লক অপশনটি রয়েছে এখান থেকে ব্লক সিলেক্ট করবেন এবং ভিলেজ অপশানটিতে ক্লিক করে আমরা ভিলেজ অপশানে যে সমস্ত ভিলেজ রয়েছে আপনার সেই ভিলেজ ওয়াইজ আপনি এখানে ইয়ে করতে পারবেন এন্ট্রি করতে হবে আপনাকে ভিলেজটা আপনি এখান থেকে দেখতে পাবেন এটা কিন্তু ওয়ার্ড ওয়াইজ থাকবে অর্থাৎ এ দিয়ে তারপর বি দিয়ে এভাবে থাকবে আপনাকে ফাইন করে করে নিতে হবে চলুন এটু যে ইনফরমেশন আপনাদের সামনে আমি ক্লিয়ারলি দেখাচ্ছি যে ক্যাটাগরি অপশানে ক্লিক করবসিএসটি থাকেন সেটা আপনাকে মেনশন করে দিতে হবে এরপর একটি অপশান অনেকে এটা জানছেন না স্মল ওয়ান টু এইচ এটা মানে কি এক এবং দুই হেক্টরের নিচে যারা আছে জমি তাদের স্মলে ক্লিক করতে হবে অর্থাৎ স্মলই রয়েছে এখানে দেখতে পাচ্ছেন স্মল এবং যদি এক থেকে দুই হেক্টরের অধিক জমি থাকে সেক্ষেত্রে তাদের আদার সবসেন্টিতে ক্লিক করতে হবে যেহেতু আমরা স্মল রয়েছে সেক্ষেত্রে স্মলে ক্লিক ঠিক আছে এরপর দেখুন সিলেক্ট আইডি টাইপ আধার কার্ড এটা অটোমেটিক্যালি থাকবে যেটা আইডেন্টি প্রুফ আধার কার্ড রয়েছেই তো প্রথমে ওপরটুকু আমরা ফিল করে দিচ্ছি ফাইনাল ভেরিফিকেশান স্টেজটা আপনাদেরকে দেখাবো এবার এখানে আপনারা দেখুন আইডি আইডেন্টি প্রুফ নাম্বার এটা হচ্ছে আপনার যে প্রুফ নাম্বারটা আপনি দিয়েছিলেন আপনার হচ্ছে আধার কার্ডে আধার কার্ড যেটা আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই আধার নাম্বারটা এটা হচ্ছে আইডেন্টি প্রুফ নাম্বার মোবাইল নাম্বার আপনার এখানে দেখতে পাচ্ছেন যেটা এডিট করতে পারবেন কারণ এখানে কোনো রকম ব্ল্যাক ব্লু আর নেই অ্যাড্রেসের জায়গায় অটোমেটিক ডিডেট করে নেবে আপনার আধারে যেটা রয়েছে পিনকোডও সেম টু সেম আধারের মতোই নিয়ে নেবে ফার্মার মাদার হাজব্যান্ড নেম এখানে আপনাকে ইনপুট করতে হবে তো এইখানে আপনাদের একটা সমস্যা হয়ে দাঁড়ায় আপনাদের অনেকেরই এরকম আমি দেখেছি যে আপনার আপনি বিবাহিত আপনি বিবাহিত তবু আপনার আধার কার্ডে কিন্তু আপনার বাবার অ্যাড্রেসটাই রয়েছে এবং স্বামীর নাম আপনার এখানে নেই অর্থাৎ হাজব্যান্ড নেম আপনার আধারে এখনো ইনপুট করেননি আপনার বাবারই নাম রয়েছে সেক্ষেত্রে কি করণীয় সেটা বেস্ট হবে আপনার বাবার নামটাই লিখতে কারণ আপনার যে আধারের ডাটাবেসটা আছে সেটা যদি আপনার এখান থেকে ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই সেক্ষেত্রে আপনাদের কী করণীয় যাদের বিবাহিত রয়েছেন তারা অবশ্যই আধারের এই সমস্ত যে নথিগুলো আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন আপনার হাজব্যান্ড অ্যাড্রেসের বেসে কারণ বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের বিভিন্ন রকম প্রবলেম দেখা দেবে সে কারণে আপনারা ইমিডিয়েটলি কাজগুলো করে রাখা দরকার যেহেতু এখানে আপনারা এই তিনটা অপশান দিয়েছে দিলে কোনো রকম ভুল হবে না তবে যদি বাবার অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে সেটাই আপনার এখানে বাবার নামই দিয়ে দেবেন চলুন এখানে ফাদার মাদার অ্যান্ড হাজব্যান্ড টেম আমরা ইনপুট করে দিচ্ছি যে কোনো একটা আর এই ল্যান্ড রেজিস্ট্রেশন আইডিটা কী আপনাদের দেখবেন জমি যখন মিউটেশন করেন বা ল্যান্ড রেকর্ড যখন করান সেইখানে আপনি ওপর দিকে লক্ষ্য করবেন বারকোডের কাছে আপনার একটি আইডি নম্বর রয়েছে সেই সেইডি নম্বরটি এখানে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি যদি কারো অসুবিধে হয় আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন নম্বর আপনারা পেয়ে যাবেন সেই নম্বরটি অবশ্যই আমাদের সেখান থেকে যোগাযোগ আপনারা করে নেবেন এবং আমার সাথে পার্সোনালি যোগাযোগ করলে আপনাদের এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে সাথে যদি এই ফর্মটি না ফিল করতে পারেন তার জন্য আপনাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে সাথে আপনারা এখানে দেখুন রেশন কার্ড নাম্বার বলে একটি অপশন রয়েছে রেশন কার্ড নাম্বারে আমার আগে থেকে ইনপুট রয়েছে সে কারণে রেশন কার্ড নাম্বারটা আবার আপনি যদি ঠিক না থাকে ইনপুট করে নেবেন এরপর আপনারা দেখুন অ্যাকসেপ্টেড ফর্ম পিএম কিষান মানধান যোজনা আপনারা একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম 3000 টাকা কেন্দ্রীয় সরকারের পেনশনের স্কিম যদি আপনি অ্যাকসেপ্ট করতে চান সে ক্ষেত্রে এখানে এস করতে হবে যদি অ্যাকসেপ্ট না করতে চান সে ক্ষেত্রে নো আমরা অ্যাকসেপ্ট করছি না সে কারণে নিউ অপশনটিতে ক্লিক করে দেবো এবার এখানে দেখুন আপনারা যদি এখানে সিঙ্গেল অ্যান্ড জয়েন্ট জমি যদি জয়েন্ট থাকে সেক্ষেত্রে জয়েন্ট অ্যান্ড সিঙ্গেল থাকলে সিঙ্গেলে ওনারশিপ আপনি দেখে নেবেন সিরিয়াল নাম্বার এখানে আপনাকে কিছু করতে হবে না যদি আপনি জমি অ্যাটাচ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাটাচ করার অপশানটা আমি বলে দিচ্ছি কোথা থেকে এরিয়া ইন এচে হেক্টরে আপনাকে এরিয়া করতে হবে হেক্টরে এরিয়া করার জন্য গুগলে পেয়ে যাবেন একর টু হেক্টর লিখবেন কারণ আপনার যে ল্যান্ড রেকর্ডের যে পর্চাটা আছে সেখানে আপনার একরে থাকে সেটা হেক্টরে কনভার্ট করতে হবে এবং কনভার্ট করে ডাইরেক্টলি কপি অ্যান্ড পেস্ট করে দেবেন এখানে এগুলো আমাদের অলরেডি ফিল রয়েছে কেন জানেন অলরেডি আমরা একবার এটা অ্যাপ্লাই করেছিলাম মানে এডিট করেছিলাম এবং সেভ না করার কারণে এটি এভাবেই থেকে গেছে আচ্ছা যদি আপনি জয়েন করতে চান আপনার জমি সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন খাতা নাম্বার মানে খতিয়ান নাম্বার সার্ভেয়ান দাগ নম্বর বা খসরা নাম্বার অর্থাৎ এখানে দাগ নাম্বারে সকলেই দেয় তো দাগ নাম্বার আপনি দিয়ে দেবেন এরপর এরিয়া ইন হেক্টর এরিয়া ইন হেক্টরের জন্য আপনাকে একটি আলাদা ট্যাপ ওপেন করতে হবে ওপর থেকে আপনারা এখানে ওপর থেকে একটা ট্যাপ ওপেন করে নেবেন ট্যাপ ওপেন করার পর সেখানে আপনি লিখবেন টু হেক্টর সেখানে পেয়ে যাবেন ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস এখানে একটি অপশান রয়েছে ল্যান্ড ট্রান্সফার স্ট্যাটাস যে আপনি জমি আপনার কবে পেয়েছেন এখানে বলা হয়েছে বিফোর ওয়ান টু টু সালের আগে এবং আফটার এক দুই দু সালের পরে তো আমরা পরে পেয়েছি যেটা সত্য সেটাই কিন্তু আমরা এখানে ইনপুট করে দেব আর আপনাদেরকে আমি বলে রাখি এখন বর্তমানে এ রুলস স্টার কিন্তু নেই পাঁচ বছর অলরেডি পেরিয়ে গেছে তবুও আমরা এডিট করে এই ফর্মটি জমা দেব এরপরে দেখুন ল্যান্ড ট্রান্সফার ডিটেলস আপনি কোথা থেকে আপনার জমি পেয়েছেন এটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কোথা থেকে আপনার জমি পেয়েছেন আপনার আর স্বামী মৃত্যু হয়েছে বলে আপনি অরেশ সূত্রে পেয়েছেন না আপনার বাবা মৃত্যু হয়েছে অরেশ সূত্রে পেয়েছেন বা বিভিন্ন রকম রয়েছে পার্সেস অফ ল্যান্ড কিনেছেন ক্রয় করেছেন গিফটেড দানপত্র তো আমরা এখান থেকে দানপত্রটাই সিলেক্ট করে নিচ্ছি তো যতগুলো আপনার জমি রয়েছে সেগুলোকে এখানে আপনি দিয়ে দেবেন এবং পাটটা যদি থাকে সেক্ষেত্রে এস পাটটা না থাকলে নো এখান থেকে ক্লিয়ারলি আপনারা এগুলো বুঝতে পারছেন ল্যান্ড ডেড ওয়েস্টিং এখানে যে ভেস্টিং ডেটটা কথা বলা হচ্ছে যেই ডেটে আপনি এই প্রকল যেই আপনার যেই ডেটে আপনি রেকর্ড করিয়েছেন ল্যান্ড মিউটেশন তার ডেট এখানে আপনার পেয়ে যাবেন যে আপনার পর্চা অর্থাৎ রেকর্ডের যে হার্ড কপি রয়েছে তার ওপরেই আপনি দেখতে পাবেন কত তারিখ নিচের দিকে দেখতে পাবেন কত তারিখে ল্যান্ড রেকর্ড হয়েছে আপনার আপলোড সাপোর্টিং ডকুমেন্টস এখানে বলা হচ্ছে ল্যান্ড অনলি আপনার জমির তথ্যটা আপনাকে দিতে হবে ল্যান্ড প্লিজ আপলোড পিডিএফ অনলি ফাইল ম্যাক্সিমাম সাইজ অ্যালাউড টু হান্ড্রেড কেবি দুশো কেবির মধ্যে আপনাকে দিতে হবে পিডিএফ ফাইল এখানে প্রযোজ্য চুজ ফাইল অপশানে ক্লিক করবেন আর এখানে ফাইল অপশান ক্লিক করার পরে শুধুমাত্র পিডিএফটা দেবেন সেভ অপশানে ক্লিক করলে আপনার এডিট কনফার্ম এরপর আপনি আবারও যদি যান সেই সেলফ রেজিস্টার ফার্মার অপশানে সেখানে দেখতে পাবেন আপনার পেন্ডিং ফর অ্যাপ্রুবল বাই ইস সাব পার ব্লক লেভেল এরকম কিন্তু দেখাবে তো ক্লিয়ারলি এখান থেকে বুঝতে পারলেন যে এখন বর্তমানে এডিট অপশন শুরু হয়ে গেছে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এগুটো এটা কেয়ার করে একটু কাজটা করে নিন কারণ পরবর্তীতে সবসময় এই এডিট অপশনটা থাকছে না বা কাজ করছে না আর যাদেরই রিজেক্ট করেছে তাদের এডিটটা করতেই হবে নতুন করে কোনো রকম অ্যাপ্লিকেশন সাবমিট আপনি করতে পারবেন না তো যথাযথ সময় আপনি করে নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই করতে পারবেন তো দেখুন যখনই আমরা সেটিকে আপলোড করলাম অর্থাৎ ল্যান্ড ডকুমেন্টস যখন আমরা সাবমিট করলাম সেকেন্ডেই কিন্তু আমাদের সামনে স্ট্যাটাস চলে আসলো বলা হচ্ছে রেকর্ড হ্যাজ বিন আপডেটেড সাকসেসফুলি ইওর ফার্মার আইডি ইজ এখানে ফার্মার আইডি বলতে আপনার আধার নাম্বারই রয়েছে ক্লিক হেয়ার টু গো ব্যাক আমরা গো ব্যাক অপশানে ক্লিক করে আমরা গো ব্যাক করে নিচ্ছি এবার কি করব। আপনাদেরকে সেলফ রেজিস্টার্ড ফার্মার একবার দেখাবো প্রথমে কি ছিল পরবর্তীতে কি হলো আর আপনারা এটা অনেকেই জানছিলেন না যে পি এম যাদের রিজেক্ট করেছে ভেরিফাইড করবার আগে তারা কীভাবে পুনরায় অ্যাপ্লিকেশনটি ঠিক করবেন সেটাই ঠিক করার প্রসেস আজকের ভিডিওতে দেখালাম অনেক মূল্যবান আপনারা যে সাইবার ক্যাফে গিয়ে দুইশো থেকে তিনশো টাকায় কাজটা করেন সম্পূর্ণ বিনামূল্যে মাত্র দশটা মিনিট ভিডিও দেখার কারণেই টোটালটা আপনার ফোন থেকে কিন্তু করতে পারবেন আপনারা অনেকে সাইবার ক্যাফে গিয়ে এই সমস্ত কাজগুলো করিয়ে থাকেন কিন্তু জানেন না যে আপনি কিভাবে করবেন তার জন্যই ভিডিওটি আপনাদের জন্যই মূল্যবান ভেবেই কিন্তু আপনারা বানালাম এবং আপনাদের সাথে যেন এই উপকারটি হয় সেক্ষেত্রে আমি আপনাদের জন্য এই ভিডিওটি আরও ক্রিয়েট করেছি আর এটা কিন্তু কমন প্রবলেম যে দু হাজার উনিশ সালের পরবর্তী পর্চা দিয়ে কৃষি দপ্তর অ্যাপ্রুভ না করার কারণে আপনারা হ্যারাসমেন্ট হচ্ছেন এবং রিজেক্ট বারবার করছে আপনি এডিট করতে যাচ্ছেন তো দুইশো থেকে তিনশো টাকা নিয়ে নিচ্ছে সাইবার ক্যাফে তো সেটা মোবাইল থেকে পেরে নিলেন এবার চলুন আপনাদেরকে স্ট্যাটাসটা আবারও পুনরায় চেক করে দেখাচ্ছি আমরা চলে আসলাম হচ্ছে পি এম কিষণের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন পি এম কিষণ ডট গভ ডট ইন লিখলাম এবার নিচের দিকে স্ক্রল করলে পি এম কিষণ ওয়েবসাইট পাবো সিম্পলি আমরা ওয়েবসাইটে চলে এসেছি নিচের দিকে স্ক্রল করলে একটি অপশন দেখতে পাবেন ফ্রেন্ডস স্ট্যাটাস অফ সেলফ রেজিস্টার্ড ফার্মার মানে যিনারা নতুন এক কথায় আবেদন করলেন অ্যাপ্রুভড হয়নি আর নো ইউর স্ট্যাটাস এটা হচ্ছে যাদের অলরেডি টাকা ক্রেডিট হচ্ছে রেজিস্ট্রেশন আইডি হয়ে গেছে তাদের আমরা হচ্ছে নতুন একদম নতুন এখানে স্ট্যাটাস অফ সেলফ রেজিস্টার্ড ফার্মার অপশানটিতে ক্লিক করবেন এখানে প্রথমে আমি আপনাকে স্ট্যাটাস দেখাচ্ছি এবং পরে দেখাচ্ছি দেখুন ডিফেক্ট কতটা মাত্র কয়েক মিনিটের মধ্যে আমি সাবমিট করলাম সেকেন্ড ডে কিন্তু পেন্ডিং আবারও চলে আসলো মানে কৃষি দপ্তর থেকে রিজেক্ট করে দিয়েছিল আবারও আবার কৃষি দপ্তরকে আমরা সেন্ড করে দিলাম দেখুন তখন কিন্তু এরকম ইন্টারফেস ছিল আমাদের সামনে আর রিজেক্টেড বাই সাব ডিস্ট্রিক্ট পার ব্লক লেভেল মানে রিজেক্ট করে দেওয়া হয়েছে সেটা কিন্তু রিজেক্টেড বাই সাব ডিস্ট্রিক্ট পার ব্লক লেভেল এরকম কিন্তু দেখাচ্ছিল এবার সেকেন্ডে আমরা এই ফর্মটি সাবমিট করার পরবর্তী অর্থাৎ আপডেশন অফ সেলফ রেজিস্টার ফার্মার করার পরবর্তী স্ট্যাটাস কি আসলো এবার দেখুন দেখুন ফ্রেন্ডস অনস্ক্রিনে আমরা এই রেজিস্ট্রেশনটি করেছিলাম আঠেরো তারিখে তারপরে ইমিডিয়েটলি কিন্তু সেটিকে রিজেক্ট করে দেয় আবারও দেখুন পেন্ডিং ফর অ্যাপ্রুভেল সাব ডিস্ট্রিক্ট পার ব্লক লেভেল ইতিমধ্যে আমাদের অ্যাপ্লিকেশনটি চলে গেল ব্লক লেভেলে এবার জমা দিতে যাবো আবারও বলব তিনারা দু হাজার উনিশ সালের পরবর্তী পর্চে করবেন এরকমই আপনাদের সাথেও হয়েছে এবার আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা এডিট কিভাবে করবেন অর্থাৎ যেগুলো রিজেক্ট করেছে তার ঠিক কিভাবে করবেন সেটি দেখালাম আর এর পরবর্তী একটা ইনফরমেটিভ আপডেট আসছে সেটা অনলাইনে আপনি কিন্তু রেজ করতে পারবেন যেটা সাত দিনের মধ্যে রেজুলেশন প্রোভাইড করবে আপনাকে এবং হান্ড্রেড পার্সেন্ট আমি সত্যতার সাথে বলতে পারি সেই ফর্মটি যদি আপনি ফিল আপ করে থাক করেন অর্থাৎ অনলাইনে একটি নতুন ওয়েবসাইট শুরু করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন রকম গ্রিভেন্স সেখানে কিন্তু দিতে পারবেন সেখানে একটি আপসাই রয়েছে পি এম যে আপনার অ্যাপ্রুভ করছে না সেখানে কমপ্লেন করলে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া হবে এবং আপনাদেরগুলো দেখা হবে তো ভরি ভরি যখন তাদের কাছে কমপ্লেন যাবে তখন তিনিা নিশ্চয়ই ব্যাপারটা দেখবেন তারপরে আপনার কাজটা হয়ে যাবে অর্থাৎ অ্যাপ্রুভ হয়ে যাবে সিম্পলি এখন এতটুকু পর্যন্ত আপনাকে করে দেখালাম পরবর্তীতে ভিডিওটি চাইলে অর্থাৎ কীভাবে আপনি জমা দেবেন অনলাইন থেকে কমপ্লেনটি সেটি যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো সেখান থেকে জয়েন করে আমাদের পার্সোনাল এসএমএস করুন আজকের ভিডিওটি লং হলেও আপনারা খুবই উপকৃত হয়েছেন আমি বুঝতে পারছি তাই অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন আজকের আপডেট এ পর্যন্ত দেখা হবে নেক্সট আপডেটে থ্যাংক ইউ